হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখুন আজকে সকাল সকাল চলে এসেছি একটু মাঠের দিকে, মানে কুল বাগান ঘুরবো বলে। এখানে কুল গাছ আছে, কুল বাগান আছে, আমি একটু কুল কিনবো বলে। তো একটা ভাইকে জিজ্ঞাসা করেছিলাম, মানে যাদের জমি, তো ওরাই বললো জমিতে আসতে একটু, তাই আসলাম। তো দেখুন সূর্যটা আজকে ভালোই উঠেছে। শীতকালে এত তাড়াতাড়ি সূর্য ওঠে না। এখন ঘড়িতে বাজে 10টা এই 20 মতন। তো দেখুন ভীষণ হচ্ছে রোদ উঠে গেছে। দেখুন জমিতে ভাইটা আছে, সাইকেল দেখাই যাচ্ছে। একটু জানেন তো বন্ধুরা, আমার না এই পরিবেশটা খুব ভালো লাগে। আমার এখানে বাবার বাড়ি যে তাই ভালো লাগে তাই নয়, কিন্তু চারিপাশটা এত সুন্দর, সবাই সবজি, তারপরে ধান, যেমন যেরকম শাক সবজি যেমন হয় সবাই চাষ করে। দেখেছেন এখানে টমেটো বাগান করে রেখেছে, এটা আমার মামাদের, আমার বড় মামার জমি এটা, উনি টমেটো চাষ করেছে। আর এই দেখুন চলে এসেছি কুল বাগানের কাছাকাছি। তো এই যে কুল বাগানে চলে এসেছি। তো অনেকটা মানে এখানে আরও বেশি ছিল নাকি, তো হচ্ছে তুলে ফেলছে না, তো আমি রোজই ওরা তোলে, আজকেও তুলছে ওরা, কাকু আর ভাইটা তুলছে জমির ভেতরে। তো আমি আসলাম, দেখি ওরা কোথায় আছে। তো এখান থেকে দেখা যাচ্ছে না যেহেতু, আর কাটা তো ভেতরে ঢুকেও দেখা যাবে না। তো আমি একটুখানি পিছন দিক দিয়ে গিয়ে দেখি যে ওরা কোথায় আছে। দেখা যাক, আমার ছেলে কুল খাবে বলে খুব পাগল করে দিচ্ছে, মা কুল নিয়ে আসো। আর আমার ছেলে যেহেতু শুনেছে পাড়ার ভিতরে একজন চাষ করছে, তো আমাকে সবসময় বলে মা ও দাদুদের জমির থেকে একটু কুল এনে দাও না। তো আসবো আসবো করে বন্ধুরা আসাই হয় না। তো আজকে সকালবেলায় হঠাৎ করে দেখছি ভাইটা আমার পাশ দিয়ে যাচ্ছে, তাই ওকেই জিজ্ঞাসা করলাম যে ও এখন জমিতে থাকবে কি না, তাই চলে আসলাম। দেখেছেন এখানে কীরকম চারিদিকে শুধু গাছপালা, বন জঙ্গল, এইরকমই জানেন তো, খুব ভালো লাগে আমার। হয়তো এটা একটু ভেতরের দিকে তাই এরকম গাছপালা লাগিয়ে রেখেছে, কিন্তু এইরকমই সবাই সবজি চাষ করেন। এর আগেও দেখিয়েছি আমার বাবুর জমিতেও সবজি লাগানো আছে। আমরা যাই মাঝে মাঝে, শাক টাক লাগানো থাকে, ওটা আমরা তুলি, ভালো লাগে। ওটা হচ্ছে কি বলুন তো, ওটা তো কোনো সার দেওয়া থাকে না, নিজের জমিতে চাষ করা মানে কি তো সার নয়। আমরা তো বাজার থেকে যা কিনে খাই সবই সার খাই, তাছাড়া আর কি। ওই জন্য দেখুন না আমাদের শরীরে রোগে ভরা। এখন মানুষের অল্প বয়সেই সব রোগ ধরে যাচ্ছে, কারো সুগার, কারো হাই প্রেশার, কত কিছু প্রবলেম। আমরা এই সারের খাবার খাই বলেই। কিন্তু আগের দিনে কিন্তু এই জিনিসটা ছিল না। আমাদের ঠাকুমা দাদুরা যদি যারা এখনও বেঁচে আছে তারা কত স্ট্রং, সেই তুলনায় আমরা অনেক দুর্বল। দেখেছেন কি সুন্দর জমিতে দেখুন কুল ধরে আছে। কিন্তু এখানকার মানুষরা আমি মনে করি খুব ভালো, যে তাও দেখুন লাগিয়ে কি সুন্দর গাছে ধরে আছে না, অন্য জায়গায় সব চুরি করে নিয়ে যায় না। দেখুন।
এগুলো মনে হয় সরস্বতী পুজো নাগাদ হয়ে যাবে। ও তার আগেই শেষ হয়ে যাবে? ও
ফেব্রুয়ারি 15 তারিখে না কত তারিখে?
14 তারিখে, 14 তারিখে। হ্যাঁ, এগুলো মনে হয় না আর বেশি সময় লাগবে।
ওই থাকলে অল্প থাকবে।
ও,
বাটামটা থাকবে মোটা বড় ফুলটা।
এই গাছটা তো সব গোল, লম্বাও আছে না?
হ্যাঁ, গোল ওটা একটু কদিন পরে পাকবে, গোলটা আলাদা জাত।
ও, ওই সেই বড় বড় হয় যে ওটা না তো, সবুজ ওইটা না,
না না, ওটা না, ওগুলো বিক্রি নেই আর
ওগুলো এখন ভালোও লাগে না, খচখচ করে বিচ্ছিরি।
না, পানসা ভিতরে পানসা হয়ে যায়।
হ্যাঁ, আর এই যে ছোট ছোট ইয়েগুলো খুব ভালো লাগে, ভালোই লাগছে। সে তপন ঠাকুর আগে করতো।
হ্যাঁ, হাতের সামনে পেলে দুটো ছেড়ে না, অসুবিধা নেই।
না না, ছিড়বো না একটাও, না না
দুটো দেখো।
না না, এদিক দিয়ে নাগাল পাওয়াও যাবে না, আমি নেবো না। আমি হচ্ছে আমাকে তাহলে বাড়িতে দিয়ে আসিস।
তো যেটা পছন্দ হয় সে দুটো একটা ভেঙে খানা, তো কি আছে
এখন খাবো না, সকালবেলায় কুল খেলে মরে যাব।
মাঠে আসে কত লোককে আমরা দিই না।
দেখুন বন্ধুরা, কাকু তুলে নিয়ে আসলো জমি থেকে। আমাকে জানেন তো বারবার করে বলছিল, আপনারা শুনেছেন কিনা জানি না, বারবার করে বলছিল যে হচ্ছে তুলে খা তুলে খা। আমি বলছি না নেবো না, কারণ কারো গাছ থেকে না আমার ওভাবে তুলে নিতে ভালো লাগে না। কিন্তু দেখে খুব ইচ্ছা হচ্ছিল যে এক আধটা ছিঁড়ি, তো লাস্টে না পেরে আমার মনটা খুব চাইছেই ছিঁড়তে, তো আর মানে মন চাইছে না। আপনারা কি লক্ষ্য করেছেন এই কুল বাগানের পাশেই একটা আরেকটা ড্রাগন বাগান আছে? এখানে আগের বছর না অনেক ড্রাগন হয়েছিল, কিন্তু তখন আমি মানে তো আমি তখন অ্যাকচুয়ালিও আমি দেখাতে পারিনি, মানে তখন আমি আমার চ্যানেলটা খোলাই হয়েছিল না, তাই আমি দেখাতে পারিনি। তো এইবার ড্রাগন গাছে যদি ড্রাগন ধরে আমি অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। ধরার টাইম চলে আসছে, আর এখন মানে এখনও 6-7 মাস পর আবার ফুল আসবে। তো দেখুন আমি ওদিকটা ঘুরে চলে আসলাম এদিকে। তো আমার না ছিঁড়তে খুব ইচ্ছে করছে একটা, মানে জাস্ট গাছ থেকে একদম সদ্য পেরে মানে খেয়ে যে মজাটা, ওটা কিন্তু সচরাচর কিনে তো আমরা খাই, সকল সময় বাজার থেকে কিনে নিয়ে এসে খাই, কিন্তু এই যে গাছ থেকে ছিঁড়ে খাওয়ার যে একটা আলাদা মজা আছে, এই মজাটা কিন্তু সকল সময় পাওয়া যায় না। তো না পেরে খুঁজছি আমি যে একটা নেবো একটা নেবো, বেশ মনের মধ্যে এরকম চলছে আমার। দেখুন শেষ পর্যন্ত একটা ছিঁড়েই ফেললাম আমি বন্ধুরা, দেখতে পেলেন? দেখুন একটা ছিঁড়েই নিলাম, দিয়ে ব্যাস মুখে দিয়ে দিলাম। কিন্তু স্বাদটা তো সেই লাগলো, আপনারা তো বুঝতেও পারলেন না, কিন্তু সত্যি গাছ থেকে ছিঁড়ে যে খাওয়া, এটার মজাই আলাদা। তো আমি হচ্ছে আরেকটা নেব বলে খুঁজছি, তো দেখুন খুঁজে বেড়াচ্ছি যে কোনটা নেব কোনটা নেব। তো যাই হোক, চোখের সামনে আরেকটা বড় লাগলো, ওটাই তুলে নিলাম। আর নেব না, কারণ এই দুটোই অনেক, আর নেব না, কারণ ভাইটা আমার বাড়িতে দিয়ে আসবে, তখন তো খাবোই।
তো একটুখানি তো বন্ধুরা দেখুন, আমার কুলবাগান ঘোরা হয়ে গেছে। তো আমি এখন বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তো দেখুন, দেখেছেন চারিদিকে সব গাছপালা দেখেছেন? এটা ঘাসের জমি, মানে ঘাস লাগিয়ে রেখেছে।
টাটা বন্ধুরা। তো এসেছিলাম, ঘুরলাম, দেখলাম, তো কিনবো বলে ব্যাগ নিয়ে এসেছিলাম, তো বললো বাড়িতে দিয়ে দেবে। তো আজকে ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.